প্রথম ফুলগুলোই নষ্ট হয়ে গেল। মন মেজাজ আমার একদম এতটাই খারাপ হয়ে গেছে দর্শক বন্ধু, তাই সারাদিনের চেষ্টাতে অবশেষে আমি সফল হলাম গ্রিন নেট টাঙাতে। আর কি খাবার দিচ্ছি, তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে তোমাদের দেখাবো ড্রাগনের বর্তমান পরিস্থিতি। বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ, উষ্ণতা দিন দিন বাড়ছে আর ড্রাগনের পরিস্থিতিও খুব খারাপ হচ্ছে। তার ফলস্বরূপ প্রথমেই তো তোমাদের দেখিয়েছিলাম 8টা ফুল এসেছিলো, 8টার মধ্যে 5টা দাঁড়িয়েছিল, 5টার মধ্যে 5টাই শেষ। মানে কি বলবো, একদম খারাপ অবস্থা, সেটা দেখাবো। তার সঙ্গে আমি একটা একদম কি বলবো পরিপূরক খাবার, মানে এখন ফুল আনার জন্য উপযুক্ত খাবার দেব, সেই খাবারটা কি, কিভাবে তৈরি হয় না হয় সেটা দেখাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
ধাক্কাতেই মানসিক বিধ্বংসী আমি। হ্যাঁ, প্রথমে এসেছিল 8টি ফল, 8টি ফলের মধ্যে 5টি, 5টির মধ্যে কিন্তু সব ধ্বংস হয়ে গেল। এটা যে কত বড় পাপ কাজ আমি করলাম সত্যি। তাই দর্শক বন্ধু তোমরা দেখো যে আমি একটা সামান্য কাজ আমি করতে পারিনি, সত্যি আজকে আমি অপরাধী, খুব অপরাধী। পাঁচটা পাঁচটা ফল আমি দেখছি সব শেষ।
দর্শক বন্ধু, প্রত্যেকটা ফল তোমাদের আজকে ধরে ধরে দেখাবো যে প্রত্যেকটা ফল নষ্ট। এর আগে তো 3টে নষ্ট, 5টা দাঁড়িয়েছিল। গত বছর আমি ওদের রক্ষা করতে পেরেছিলাম, কিন্তু এবছর পারলাম না। সত্যি আমি আজকে ওদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি ওদেরকে বাঁচাতে পারলাম না। খুবই খারাপ লাগছে, যেমন কাণ্ডগুলো হলুদ হয়ে গেছে, ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি কি করব, আমার কিছু করার নেই। দর্শক বন্ধু, যদি ছোট গাছ হতো তাহলে নিশ্চয়ই তাকে আমি ঘরে নিয়ে যেতাম, বড় গাছ আমার কিছু করার নেই। তো চলো দেখি, 5টার মধ্যে তোমাদের তো 3টে দেখিয়ে দিলাম, দেখো শেষ। আর এই হচ্ছে চতুর্থতম, পঞ্চমও দেখাবো, অবশ্যই দেখাবো, সবগুলো দেখাবো। তো চলো এইটা দেখো, এটা একটা নতুন প্রজেক্টের, এটাও তাই, এটার অবস্থাও শেষ। এই দেখো, এটাও হালকা লাল হয়েছে, এটাও বড় হতে দিল না। কে দিল না সেটা তো বুঝতেই পারছো, বর্তমান টেম্পারেচার হতে দিল না। এখানে যেমন একটা মরিচা রোগ হচ্ছে দেখছো নতুন প্রজেক্টে, এই একটা প্রবলেম প্রজেক্টের, এই যে ধসা রোগ। চলে এসেছি পঞ্চমতম, দেখো এটাও শেষ, সেটাও শেষ, একটাও আমি আটকাতে পারলাম না এবার। আমার ভীষণই খারাপ লাগছে দর্শক বন্ধু। এই দেখো 8টার মধ্যে 5টা ফুলকে আমি নিজে হাতে পরাগ মিলন করেছিলাম, কিন্তু শেষ, পাঁচটাই শেষ। তবে এদের কাণ্ডগুলোও দেখছো কি সুন্দর হয়েছিল, সবই শুকিয়ে শুকিয়ে আসছে, মানে এদের অবস্থা খুবই খারাপ হয়ে গেল, কিছু করার নেই। আমি ওদের অভিভাবিকা হয়ে ওদেরকে রক্ষা করতে পারছি না, এটা আমার দুর্ভাগ্য। আমার ভীষণই খারাপ লাগছে যে আমি এমন একটা জায়গায় আছি যে আমি এদেরকে রক্ষা করতে পারলাম না। খুবই খুবই ব্যথিত আমি বর্তমান এই পরিস্থিতিতে, আমি ভীষণই ব্যথিত। দর্শক বন্ধু, একটা কথাই বলবো যে তোমরা তোমাদের যদি শেড দেওয়ার ব্যাপার থাকে তবেই তোমরা এরকম গাছ করো, না হলে কিন্তু অভিশাপ পুরো আমার মতন অভিশাপ তোমরা নিও না। আমি অভিশাপে পড়ে গেলাম, আমি ওদেরকে রক্ষা করতে পারলাম না, আমার ভীষণই খারাপ লাগছে। আবারও আসছে নতুন করে ফল, তাদেরকেও বাঁচাতে পারবো কিনা বলতে পারছি না। তবে এই দেখো পিঁপড়ে, দেখেছো তো কিভাবে পিঁপড়ে লেগেছে। পিঁপড়েগুলোকে আমাকে তাড়াতে হবে। দেখো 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 পিঁপড়ে, দেখছো তো কীভাবে পিঁপড়ে লেগেছে। দেখো ফুল বড় হচ্ছে। আর এই যে নতুন প্রজেক্টে নতুন যে এই রোগটা এসেছে, এই রোগের কিন্তু প্রতিকার এখনও আনতে পারিনি। আর কাণ্ডগুলো হলুদ হয়ে যাচ্ছে, ফল নষ্ট হয়ে যাচ্ছে। এই আমি আগে রক্ষা করব সেইটাই আমার চিন্তা হয়ে গেছে। দর্শক বন্ধু, রাখার জন্য আমি কি খাবার প্রয়োগ করেছি সেটা তো করেছি, এবং মালচিং করব, যে বিচালি লাগবে সেটাও আমি আনতে পারিনি। দর্শক বন্ধু, দুর্ভাগ্য আমার, আমি সঠিকভাবে পরিচালনা করতে পারছি না, কারণ যেটুকু দরকার যথেষ্ট এখানে পাওয়া যায়, কিন্তু আমি যেহেতু গৃহবন্দী হয়ে গেছি, বর্তমানে আমার সামার ভ্যাকেশন চলছে, সেই সামার ভ্যাকেশনের জন্য গৃহবন্দী হয়ে গেছি, তার জন্য আমি উপকরণগুলো একদম হাতের কাছে পাচ্ছি না, তার জন্য আমার একটা বিশাল প্রবলেম হয়ে গেছে। আর একটা জীবন হয়তো দিতে পারলাম ফুলটা, কিন্তু ফলটা দিতে পারলাম না। এটা একটা বিশাল আমার কাছে এই বছরের বিশাল একটা কি বলবো, একদম 100-তে 100ই অপরাধী। এবার আমি দর্শক বন্ধু, দ্বিতীয় যে ফুলগুলো আসছে সেগুলোকে রক্ষা করতে পারবো কিনা জানি না, করার চেষ্টা করব। আজকে আমি একটা বিশেষ খাবার দেব তোমাদেরকে। এর আগেও বলেছি যে বেশি করে ফুল আনার জন্য একটা বিশেষ খাবার দিতে হবে, সেটা কি খাবার সেটা বলবো, তোমরা সাথে থাকো। ভীষণ ভীষণই কষ্টদায়ক, একমাত্র শেড ছাড়া এ কিছু করার নেই। 3 মাস, এপ্রিল মে জুন, 3 মাস যদি আমরা শেডের মধ্যে রাখি তবে কিন্তু সঠিকভাবে পরিচালনা করা যাবে। রাখা যায়নি বলেই কিন্তু বর্তমানে এদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো চলো আজকে দেখাই আমি কি খাবার দিতে চলেছি।
চলে এসেছে খাবার, দেখো ব্যাগে করে। এটা হচ্ছে মুরগির লিটার। মুরগির ফার্মে যে মুরগিরা থাকে সেখানে একটা শয্যা তৈরি করা হয়, সেই শয্যাকে বলে লিটার। সেখানে বিচুলি আর ধানের তুষ, কাঠের গুঁড়ো দিয়ে মুরগিকে শুইয়ে দেওয়া হয়। সেই শুইয়ে দেওয়ার পর তারপরে সেখানে মুরগি পটি করে, সেইগুলোই হচ্ছে মুরগির লিটার। সেইটাকে নিয়ে এসে গাছকে দিতে হবে। এটা গোবর সারের সঙ্গে মিশিয়ে দুমুট দুমুট করে প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দিতে হবে, ব্যাস। দেখো অবশেষে গ্রিন নেট টানানো হলো, অন্ধকার হয়ে গেল। আমার ছেলে, হাজব্যান্ড এবং হোসেন, মানে আমার ছেলের বন্ধু, ওরা এসে করে দিল। তো যাই হোক, আমি খুশি ওদেরকে আমি রক্ষা করতে পেরেছি। এইভাবেই আমি গাছগুলোকে যদি রক্ষা করতে পারি তাহলে সত্যি নিজের কাছে অনেক অনেক খুশি থাকবো। আমি কোনো সময় গাছেদের ক্ষতি হলে আমার নিজের খুব কষ্ট হয় দর্শক বন্ধু। আমি সব সময় ওদেরকে ভালো রাখার চেষ্টা করি এবং ওরা থাকেও ভালো, কিন্তু বর্তমান তাপমাত্রা এতটাই বেড়ে গেছে, গ্রিন নেট না দিলে কোনো গাছকেই বাঁচানো যাবে না। তাই গ্রিন নেট দিয়ে দাও এবং ওদেরকে বাঁচাও। ফুল ফলের থেকে ওদের দেহটা বাঁচুক, আমাদের কাছে এটাই বড় পাওনা। আজকে তাহলে এইটুকুই দর্শক বন্ধু, আবারও ফিরে আসবো। ড্রাগনের আপডেট তোমাদের দিতেই থাকবো, দিতেই থাকবো। তোমরা সকলে খুব খুব ভালো থেকো এবং আবারও বলবো Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো। এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে সবসময় আপডেট সব গাছে দিতে থাকি। আসি, টাটা।